আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম আর কোথা থেকে আসছেন?
নাম আব্দুর রহিম, আসছি গোপালগঞ্জ থেকে।
গোপালগঞ্জ থেকে। ভাই কি ফর্কলিফট শিখতে আসছেন?
জি জি।
তো আমাদের ঠিকানা কিভাবে জানলেন?
কারণ আমি ইউটিউবে সার্চ দিয়েছিলাম, আমার এক ফ্রেন্ড বলার পরে আমি ইউটিউবে সার্চ দিয়েছি, ইউটিউবে সার্চ দিয়ে আপনাদের ভিডিও দেখিয়ে তারপরে আসছি।
আচ্ছা আচ্ছা, তো এখানে থাকার ব্যবস্থা আর হচ্ছে হলো শেখানোর যে প্রশিক্ষণের যে ব্যবস্থাটা, এটা আপনার কেমন লাগছে?
হ্যাঁ, থাকার ব্যবস্থাটা খুবই সুন্দর, খুবই ভালো জায়গা, আর শেখানোর অবস্থা সেটাও ভালো, খুবই সুন্দরভাবে অনেক দক্ষতার সাথেই শিখাই দেয়।
ভালো না? আচ্ছা, এই পার্টসের নামটা এগুলো তো সব বলে দেওয়া হয়েছে নাকি?
জি জি জি, সব কিছু শেখানো হয়েছে, দেখানো হয়েছে।
আপনার থিওরি ক্লাস মোটামুটি শেখানো হয়েছে, এখন তো কোথাও ইন্টারভিউ দিতে গেলে ইনশাল্লাহ পারবেন নাকি?
জি জি জি, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর তিন দিনের যে বিষয়টা, যে আমরা অনেকে বুঝি যে তিন দিনে শেখানো সম্ভব না, তো এই ক্ষেত্রে আপনার কি মনে হয়?
না না, তিন দিনই শেখানো আসলে সম্ভব। যেহেতু আমি তিন দিনেরই করছিলাম, তো আমি তিন দিন সেখানে আমি পাঁচ দিন সময় নিয়ে করেছি। হ্যাঁ, তো তিন দিনেই শিখে গেছিলাম, তারপর দুই দিন আমি সময় নিয়ে একটু ভালোভাবে ই করলাম, আয়ত্তে নিয়ে করছি। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
জি আচ্ছা, ঠিক আছে, তাহলে আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।